শিক্ষার্থীদের মধ্যে ডাকসু নিয়ে যথেষ্ট আগ্রহ উদ্দীপনা এখনও আছে। তো সব কিছু মিলিয়ে এভাবে যদি চলতে থাকে এবং কোনো অনাকাঙ্ক্ষিত পরিবেশ না হয়, আশা করছি খুবই সুষ্ঠু একটা ডাকসু আমরা দেখতে পাবো। আগামীর ক্যাম্পাস মূলত দেখতে চাই সম্পূর্ণ শিক্ষা শিক্ষার্থী নির্যাতন মুক্ত, একটা সুষ্ঠু শিক্ষার পরিবেশ সম্বলিত এবং অতি রাজনৈতিকীকরণ যেটা করা হয়েছে ডাকসুকে কেন্দ্র করে সেটাকে কমিয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে আরও বেশি একাডেমিক, আরও বেশি শিক্ষার পরিবেশ এখানে আমরা আনতে চাই। ডাকসু নির্বাচনটা আমরা ক্যাম্পাসে আসার পরে আমরা পাইনি, এবারেই আমাদের প্রথম দীর্ঘ ছয় বছর পরে ডাকসু নির্বাচন হচ্ছে। একই সাথে জুলাই পরবর্তী সময়ে বাংলাদেশে আমরা একটা রাজনৈতিক পট পরিবর্তন দেখেছি। তো এই পট পরিবর্তনটা বেসিক্যালি এসেছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের ছাত্র সমাজের হাত দিয়ে। তো এই জায়গা থেকে ছাত্র সমাজের একটা দায়িত্ববোধ আমার মধ্যেও রয়েছে। তার পাশাপাশি হচ্ছে ক্যাম্পাসে ডাকসুতে আমি দেখেছি যে ডাকসু যদি আমি নির্বাচনে প্রার্থিতা মানে নির্বাচনে জয়ী হতে পারি, আমার সামনে অনেকগুলো কাজ করার সুযোগ রয়েছে। বিশেষ করে আমি নিরাপদ ক্যাম্পাস এবং শিক্ষার্থীদের মানবাধিকার নিয়ে যেহেতু কাজ করছি, আর ডাকসুতে নির্বাচিত হতে পারলে আমার এই কাজগুলো আরও বেগবান হবে। আর নির্বাচিত হতে না পারলেও আমি কাজ করে যাব, তবে যদি নির্বাচিত হতে পারি শিক্ষার্থীদের কল্যাণে আমি বেশ কিছু কাজ করতে পারবো। এই জন্য বেসিক্যালি আমি ডাকসুদের পদপ্রার্থিতা ঘোষণা করেছি। ডাকসুতে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পরিবেশ ভালোই আছে। কিছু প্রার্থী পার্সোনালি ওরা হচ্ছে আচরণ বিধিমালা ভঙ্গ করছেন, তবে সার্বিকভাবে গণতান্ত্রিক পরিবেশ এখনও বিরাজমান। আর শিক্ষার্থীদের মধ্যে ডাকসু নিয়ে যথেষ্ট আগ্রহ উদ্দীপনা এখনও আছে। তো সব কিছু মিলিয়ে এভাবে যদি চলতে থাকে এবং কোনো অনাকাঙ্ক্ষিত পরিবেশ না হয়, আশা করছি খুবই সুষ্ঠু একটা ডাকসু আমরা দেখতে পাবো। শিক্ষার্থীদের তরফ থেকে পার্সোনালি আমি এবং আমার প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট খুবই ভালো সাড়া পাচ্ছি। ব্যক্তিগতভাবে যেহেতু আমি ক্যাম্পাসের হিউম্যান রাইটস নিয়ে কাজ করা সবচেয়ে মানে দীর্ঘদিন ধরে কাজ করে আসছি, সেই জায়গা থেকে অনেকেই আমাকে চিনে। আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানবাধিকার বিষয়ক ক্লাব সোচ্চার স্টুডেন্টস নেটওয়ার্কের সভাপতি। শিক্ষার্থীদের অধিকার নিয়ে আমি আওয়ামী লীগ আমল থেকেই কাজ করে আসছিলাম। ফ্যাসিবাদী আমলেও শিক্ষার্থীরা মানে যখন গণরুম গেস্টরুমে নির্যাতিত হতো তখন আমরা হচ্ছে ওইসব ব্যাপারে আমরা সরব হয়েছি। তো সেই সুবাদে শিক্ষার্থীরা আমাকে আগ থেকেই চিনে, তারা আমাকে পরিচয় মানে কি বলে সাপোর্ট দিচ্ছে, আমাকে সহযোগিতা করছে। আমি যেখানে যাচ্ছি তারা আমার সাথে মানে ভালো আচরণ করছে এবং আমাকে তারা ভোট দিবে বলে আশ্বাস দিচ্ছে। তার পাশাপাশি আমি যে প্যানেল থেকে দাঁড়িয়েছি সেই প্যানেলের একটা ম্যাস পপুলারিটি তো আছেই। আগামীর ক্যাম্পাস মূলত দেখতে চাই সম্পূর্ণ শিক্ষা শিক্ষার্থী নির্যাতন মুক্ত, একটা সুষ্ঠু শিক্ষার পরিবেশ সম্বলিত এবং অতি রাজনৈতিকীকরণ যেটা করা হয়েছে ডাকসুকে কেন্দ্র করে সেটাকে কমিয়ে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে আরও বেশি একাডেমিক, আরও বেশি শিক্ষার পরিবেশ এখানে আমরা আনতে চাই। আমার ফোকাস পয়েন্ট মূলত হচ্ছে শিক্ষার্থী নির্যাতন এবং শিক্ষার্থীদের মানবাধিকার। তো এই জায়গা থেকে আমি দুটো জায়গায় বেসিক্যালি ফোকাস দিতে চাই। একটা হচ্ছে শিক্ষার্থীদের নির্যাতন, যেটার দুইটা আমরা জায়গা দেখতে পাই। একটা হচ্ছে হলে, হলে যখন শিক্ষার্থীরা থাকে সেখানে তাদের বেশ কিছু জায়গায় তাদের সমস্যা তৈরি হয়, যেমন তাদের আবাসন সমস্যা, তাদের খাবারের সমস্যা এবং তাদের পড়াশোনার পরিবেশের সমস্যা। তো এই তিনটা পয়েন্টকে আমি অ্যাড্রেস করে কাজ করতে চাই যে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য যাতে একটা করে সিট বা হচ্ছে আসন বিশ্ববিদ্যালয় নিশ্চিত করে। এরপরে ক্যান্টিনগুলোতে যে খাবারের মান, এটা যাতে অবশ্যই উন্নত হয়, কারণ এই ক্যান্টিনের খাবার খেয়ে দীর্ঘমেয়াদে অনেক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে এবং অনেকে হচ্ছে খাবারের রেগুলার খেতে পারে না। তারপরে হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য কিন্তু পর্যাপ্ত টেবিলও নেই, কিংবা হলগুলোতে রিডিং রুমেও অনেক সংকট রয়েছে। এই তিনটা জায়গায় বেসিক্যালি আমি কাজ করতে চাই। এর পাশাপাশি আমাদের ক্যাম্পাসে কিছু স্ট্রাকচারাল ভায়োলেন্স আমাদের কাজ করতেছে আর কি। আমাদের ক্যাম্পাসে বহিরাগত প্রবেশ, আমাদের ক্যাম্পাসে মাদক সেবী, ছিন্নমূলদের একটা আখড়া, এবং হচ্ছে যখন হচ্ছে আপনার ক্লায়েন্ট প্যাট্রন বেসড পলিটিক্স চলছিল আওয়ামী লীগ আমলে, তখন হচ্ছে এখানে বড় পার্টিগুলোর একটা পকেট সংগঠন হিসাবে মানে ক্যাম্পাসে ছাত্র সংগঠনগুলো কাজ করা, এই সামগ্রিক বিষয়গুলোতে আমরা হচ্ছে ক্যাম্পাসে শিক্ষার্থীদের একটা স্ট্রাকচারাল ভায়োলেন্সের শিকার হতে দেখতাম। তো এই বিষয়গুলো নিয়ে আমি মূলত কাজ করতে চাই।